চিত্রনায়িকা শবনম বুবলির মুগ্ধতায় নেটিজেনরা আবারও শুরু হলো শবনম বুবলিকে দিয়েই। অপরদিকে Apu Bishwas তিনি এক রহস্যময় পোস্ট করেছেন, যে রহস্যময় পোস্ট ঘিরে চলছে নেটিজেনদের মাঝে নানা চর্চা। পরবর্তী ভিডিওতে তুলে ধরব Apu Bishwas এর রহস্যময় পোস্টের কারণ। এবার তুলে ধরছি বিস্তারিত শবনম বুবলির নতুন লুকে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা। বর্তমানে পর্দায় খুব একটা দেখা যাচ্ছে না চিত্রনায়িকা শবনম বুবলিকে, তবে মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ফটো কিংবা ভিডিওতে দেখা যায় এই নায়িকা এবং একমাত্র পুত্র সন্তান শেহজাদ খান বীরকে।
একুশে মার্চ এই তারিখটি।
এর পূর্বে একমাত্র পুত্র সন্তান শেহজাদ খান বীরের জন্মদিনের ফটো এবং ভয়েস অ্যাডজাস্ট করে আলোচনায় এসেছিলেন এই নায়িকা, যেটা মূলত পরিমণি তিনি দাবি করেছিলেন যে অডিও ক্লিপটা সম্পূর্ণ কপি করা। তারপর থেকেই তেমন একটা সরব নেই শবনম Bubly. তবে আবারও সকলের নজর কেড়েছেন এক ভিন্ন লোকে। অনেকে ধারণা করছেন হয়তোবা নতুন সিনেমা মুক্তি পাবে বা নতুন কোনো সিনেমার শুটিং। অ্যাকচুয়ালি নতুন লোকটা কিসের? এবারও তার ব্যতিক্রম হলো না। এই নায়িকার হালকা পার্পেল রঙের শাড়িতে মুগ্ধতা ছড়ালেন নেট দুনিয়া। গত বুধবার এগারোই সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুকে কয়েকটি শাড়ি পরা ফটো শেয়ার করেছেন এই নায়িকা। মূলত এর পিছনে নৈপথ্য কারিগর মাহফুজ কাদেরী, কারণ তিনি হলেন ফ্যাশন ডিজাইনার। সব অভিনেতা অভিনেত্রীদেরই তিনি দারুণ দারুণভাবে পোশাক পরিধান করিয়ে দেন। ক্যাপশনে এই নায়িকা লিখেছিল, সকালে যখন ঘুম থেকে উঠবেন ভাববেন বেঁচে থাকা মূল্যবান একটা সুযোগ, সবার দিন সুন্দর কাটুক, কারণ এই পৃথিবী থেকে ইতিপূর্বে অনেক মানুষ না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। সৃষ্টিকর্তা যে আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছে, এর জন্য এই নায়িকা বলেছেন সকালে উঠে যে আপনি পৃথিবীর মুখ দেখবেন সেটাই মনে করবেন মূল্যবান একটা সুযোগ। এই ছবিতে নায়িকাকে দেখা যায় হালকা পার্পেল রঙের জামদানি শাড়ি পরেছেন, সঙ্গে ম্যাচিং করেছেন ব্লাউজও এবং কানে পরেছেন সোনালি টপ কানের দুল, হাতে রূপালি সোনালি মিক্সড গড়ি। হালকা মেকআপে বেশ লাস্যময় রূপে ক্যামেরায় ধরা দিয়েছেন এই নায়িকা। ফেসবুকে ফটোগুলো শেয়ার করতে মুহূর্তের মধ্যে লুপে নিয়েছেন ভক্তরা। হাজার হাজার রিয়েক্ট কমেন্টে জুড়ে দিয়েছেন অসংখ্য ভক্তরা। হালকা মেকআপে বেশ দারুণ এমন মন্তব্য করেছেন অনেকেই। আর
রাজনীতিবিদ হবে এভাবে কি চলতে পারে?
অনেকেই বলেছেন শাড়িতেই নারী। ফেসবুকে ছবিগুলো পোস্ট করতেই এমন মুগ্ধতা দেখা গিয়েছে।
একজন ভক্ত লিখেছিল মাশাল্লাহ, আরেকজন লিখেছিলেন অসাধারণ, আরেকজন লেখেন এক কথায় অসাধারণ লাগছে। কেননা এই নায়িকাকে বলা হয় লেডিস বিউটি কুইন। এবার বাস্তব রূপে ধরা দিলেন এই লেডিস বিউটি কুইন। এমন অসংখ্য মন্তব্য অভিনেত্রীকে প্রশংসার সাগরে ভাসাচ্ছেন।